বন্ধুরা, আগের দিন ওই ভিডিও করেছিলাম বলে, রোস্ট করেছিলাম বলে রাশিয়ান বৌদি আমাদেরকে কোথায় ডেকেছে?
পাটুলিতে দেখেছি।
পাটুলিতে ডেকেছে রাত 2টোর সময়।
হ্যাঁ, এত রাতে দেখেছে। দেখো একটা দেখো, চলো এই বিল্ডিং থেকে শুরু করলাম।
চলো এই বিল্ডিং থেকে শুরু করলাম আর রাশিয়ান বৌদির বিল্ডিং এ গিয়ে আমরা শেষ করবো। রাত 2টোর সময় যে তোমার রোস্ট করেছি, সবকিছু করেছি আমরা করব।
হ্যাঁ,
যারা বাংলাকে নোংরামি করার চেষ্টা করবে তাদেরকে প্রত্যেককে নিয়ে আমরা রোস্ট করব। আর রোস্ট মানে এরকম ধরনের যে তুমি যে রোস্ট জীবনে দেখোনি সেই রোস্টই আমরা করব, তাই না? তাই বলে 2টোর সময় কি দেখা করার আছে? তুমি বলে যে পাটুলি মোড়ে আমার আর আমার ভাইকে বলেছে 2টোর সময় দেখা করতে। আজকের আমরা কেস খাবো, এত বড় বাইপাসে দাঁড়িয়ে আমরা যা খুশি জীবনে যা হয়ে যায় তাই হয়ে যাবে, ঠিক আছে? আমরা বন্ধুরা আমাদের সাথে থেকো, পাশে থেকো।
না আমাদের পাটুলিতে দেখেছি
আর যদি ওখানে যদি না পাই আমরা উল্টে গিয়ে থানায় কমপ্লেন করে আসবো, ঠিক আছে?
না বা
বন্ধুরা দেখতে থাকো, পাই।
একদম দেখতে থাকো, সঙ্গে থাকো।
তাহলে বলো বন্ধুদেরকে, বলো তুমি
চলো তাহলে রাশিয়ান বৌদি যেখানে আসতে বলেছিল সেখানে এসে গেছি। তো রাশিয়ান বৌদি এখানে আমাদের রাশিয়ান,
বলেছিল যেখানে গান না চাই সেখানে আমাদেরকে আসতে বলেছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সেখানে আমরা এসে গেছি। এখানে রাত থেকে যদি ভোর হয়ে যায় আর ভোর থেকে যদি দিন হয়ে যায় এখানে ওয়েট করব, ঠিক আছে?
এখানেই থাকবো, এখানে ওয়েট করবো
দেখবো। চলে এসো বন্ধুদেরকে দেখাও এই জায়গাতে আমাদেরকে, হ্যাঁ
আসতে বলেছিল। হ্যাঁ, এখানে ফোন না চায়।
এখানে ফোন না চায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটু ক্যামেরা একটু সামনে এনে দেখিয়ে দাও ও কোথায় ফোন না চায়, কোথায় আমাদের আসতে বলেছিল। তাহলে এখানে আমরা ওয়েট করব যতক্ষণ না রাশিয়ান ভাবি আসে, তাই তো?
আছে। হুম,
লজ্জা শরম কিচ্ছু নেই।
না
অন রোডের মাঝখানে এখান থেকে নেংটি পরে রাস্তার মাঝখানে নেচে বেড়াবে, আমরা রোস্ট করেছি বলে আমাদের এখানকে দেখাতে করতে বলেছে, আর না হলে থানায় কি বলেছে,
এখানে হ্যাঁ কেস আমাদের নামে থানায় কেস করবে।
এটাই বলেছে।
হ্যাঁ,
চলো বসো এখানে।
ভোর পর্যন্ত ওয়েট করবো, যদি না আসে ভোর থেকে বলো,
আমরা ভোর পর্যন্ত ওয়েট করবো, কিন্তু আমরা এই এতক্ষণ ভোর পর্যন্ত বসে থাকবো, যদি না আসে উল্টে আমরাই কেস করবো।
এটা কিন্তু ঠিক বলেছে, যদি না আসে আমরা উল্টে কেস করে যাব। চলো, যে বড় বড় দোকানগুলো আছে, যেমন কলকাতা ক্যানভাস, দক্ষিণী, তেঁতুল জল, জিভে জল। আপাতত কলকাতা ক্যানভাস দক্ষিণী খুব সুন্দর, খুব সুন্দর প্রাইস রেট রেখেছে।
হ্যাঁ,
যতটুকু খাওয়া দাওয়া জেনেছি, যতটুকু দেখেছি, যতটুকু খেয়েছি, প্রাইস রেট আছে আমাদের। কিন্তু সকলকে বলবো, এই যেমন তেঁতুল জল, ফুচকা, জিভে জল, হিংহাটা, এটা সকলকে বলবো, তোমাদেরকে ভালোবেসে এখানে মানুষ সাধারণ জনসাধারণ আছে। রেট ফেট গুলো একটু ঠিকঠাক মতো দেখবে, রেট ফেট ঠিকঠাক গুলো দেখবে।
হুম,
মানুষ এখানে তোমাদের কাছে একটুখানি আনন্দ, একটুখানি সময় টাইম পাস করতে আসে, তারা যেন একটুখানি মন থেকে শান্তি পেয়ে যায় তোমাদের থেকে, এইটুকু খেয়াল রাখবে, ঠিক আছে? এটা আমাদের দিদির রাজ্য, এটা আমাদের কি দিদির রাজ্য।
হ্যাঁ, দিদির রাজ্য।
এখানে নোংরামিও মেপে হবে, আর মানুষের সাথে ব্যবহারটাও মেপে মেপে হবে, যেন কোনো মানুষ যেন খারাপ ব্যবহার যেন না পায় এখান থেকে।
হুম,
দাম বেশি নেবে, ব্যবহার খারাপ হবে, সেটা তো চলবে না।
খারাপ ব্যবহার করবে।
চলো ক্যামেরাম্যান একটু ঘুরে ঘুরে দেখাও তো, ক্যামেরাম্যান এদিকে এসো।
চলো,
এখানে যে রাশিয়ান ভাবি যে আমাদের নামে কেস করেছে, এখানে যে অন ফিল্ড যে অন ক্যামেরায় কোথায় কোথায় এইসব নেংটি পড়েছে নাচে, সেই জায়গাগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো ভালো করে। চলো ক্যামেরাম্যান এসো।
চলো দেখতে দেখো,
জায়গাটায় গান নাচিয়ে নাচে, এখানে গান নাচিয়ে নাচে মা বোন বাপ দাদার রয়েছে এই জায়গাটায়। এগুলো একটু তুমি বন্ধুদেরকে বলো।
বলেছে যে আমার নিয়ে যেরকম রোজ করেছো, তো তোমাদের এখানে দেখেছি, ঠিক আছে, তাহলে তোমরা এখানে এসো। তো উনি আমাদের দেখেছে, তাই এখানে আমরা বসে আছি ভোর পর্যন্ত। তো যদি না উনি না আসে, এখানে বসে থাকবো ভোর পর্যন্ত, কিন্তু উনি যদি আসে, তবে যদি আসে কেস হবে না, ঠিক আছে, আর যদি না আসে উল্টে ওনার নামে আমরা কেস করবো।
আর একটা ভেড়ুয়া আছে পিছন থেকে শুধু বলবে ক্যামেরা ধরে কি ও রাশিয়ান ভাবি, যে নিজের বর বউকে ও রাশিয়ান ভাবি তুমি নাচো কেন?
হ্যাঁ
আমাদের মা বাংলার মা বোনেরা কি টাকা দেখেনি না টাকা ইনকাম করে না? তারা টাকা দেখেনি না টাকা ইনকাম করে না?
দেখেছি।
সকলে করে, কিন্তু কেউ বইয়ের ওইভাবে কাপড় খুলে টাকা ইনকাম করে না, তাই না?
না
সকলের অবস্থা বার করবে। দিদির রাজত্ব এটা, এটা আমাদের কার রাজত্ব?
দিদি।
হ্যাঁ, এখানে নোংরামি বন্ধ হতে হবে, শুধু দিদির আদেশ এটাই। আমরা দক্ষিণেশ্বরের মন্দিরের সামনে দাঁড়িয়ে তুমি যা করেছো করেছো।